এত কম বয়সেই এই যৌন কাজের সাথে জড়িত এত ছোট ছোট মেয়েরা, চোদ্দ পনেরো বছর বা ষোলো বছর উপরে গেলে মাত্র একশো দুশো টাকার বিনিময়ে এই ধরনের কাজ তারা এখানে করছে দীর্ঘ বছর ধরে। তাদের পূর্বপুরুষ বা বা তাদের পূর্ব উত্তরসূরি বিভিন্ন নারীরা আসলে এই পেশার সাথে দীর্ঘদিন যাবতই তারা জড়িয়ে আছেন, ছড়িয়ে ছিটিয়ে, এবং একজন আরেকজনের সাথে যখনই পরিচয় হয় তারা খুব সহজেই অর্থের জন্য এবং কিছু সামান্য টাকার জন্য এই কাজ করছে। শুধুই কি যৌন কাজ তারা করছে? না, শুধুই যে যৌন কাজ এখানে করছে তা নয়, তারা এখানে যৌন কাজ করে না, এর থেকে একটু দূরে গিয়েই বিভিন্ন ঝোপড়া ঝাপড়ির ভিতরেই তারা এই পেশার সাথে জড়ায়। এখানে তারা মূলত মাদকের ব্যবসা করছে। কি একটি ভয়ঙ্কর বিষয় এখান থেকে এই যে দেখুন যে কিভাবে তারা প্রতিটি মেয়ের ওড়নার ভিতরেই লুকিয়ে আছে, ছোট ছোট বাচ্চাদের কাছেও তারা এই মাদক তুলে দিচ্ছে এবং সেই মাদক গন্তব্য স্থান হচ্ছে একটু দূরেই কোনো কাস্টমার দাঁড়িয়ে থাকে এবং এখানে এসে সে শুধু বলে যায় যে আমার কাছে পাঠিয়ে দাও, এবং সে এখানে টাকাটা দিয়ে যায় অগ্রিম। প্রতিটি মেয়ের ওড়নার ভিতরেই টোপলা বাঁধা রয়েছে, গাজার টোপলা, অর্থাৎ তারা এখানে গাঁজা বিক্রি করছে ওপেনে। দেখতেই পাচ্ছেন যে প্রতিটা মেয়ের ওড়নার ভিতরে কিন্তু গাঁজা রয়েছে এবং এখানে কিন্তু প্রশাসন বা যেহেতু পাশেই একটা রেল ষ্টেশন রয়েছে, সেই রেল স্টেশনে থাকা এন আর এন বি এবং রেলের নিরাপত্তা বিভিন্ন কর্মীদের সামনেই কিন্তু তারা এখানে দীর্ঘদিন যাবৎ ই এই গাঁজার ব্যবসা করে আসছে এবং এভাবেই তারা গাঁজা বিক্রি করছে। আর পাশেই একটু পরে, এখন যেহেতু মাত্র সন্ধ্যা ঘনিয়ে আসছে, অর্থাৎ রাত যদি দশটা সাড়ে দশটা বা এগারোটার দিকে বেজে যায়, তখনই তারা ওই যৌন কাজের সাথে জড়াবে এবং বিভিন্ন আশেপাশে থাকাই আপনারা জানেন যে ফুটপাতে বিভিন্ন ন্যাকড়া বা পলি দিয়ে তারা খুপড়ি ঘর বানায়, আর সেই খুপড়ি ঘরের মধ্যেই তারা যৌন কাজগুলো করে থাকেন। যেহেতু এখন একটি ঈদের সিজন, সুতরাং এই সিজনে তাদের একটু কেনা বেচা একটু বেশি রকমের এবং এই সিজনে তারা কিছু টাকা কামিয়ে রাখেন। আসলে ওই যে দেখতে পাচ্ছেন একজন পুলিশের একজন পুলিশের কর্মকর্তা, যে তারা কিন্তু এখানে সবকিছুই জানেন যে এরা এখানে কি করতেছে। দেখুন পুলিশের কর্মকর্তাই কিন্তু এখানে এই যে ওই যে যে দুটি মেয়ে দেখতেছেন হাঁটতেছে রাস্তা দিয়ে, ওই যে ওড়নার ভিতরেই কিন্তু গাঁজার টোপলা রয়েছে। সাথেই দেখলে পাচ্ছেন একজন পুলিশ কর্মকর্তা এখান দিয়ে হেঁটে চলে গেল। তিনি ওই সময় যে আমার খেয়াল নেই যে ভিডিওর মধ্যে তিনি ছিলেন কিনা, যেহেতু ভিডিওটা আমি গোপনে করেছি। আর এ সকল মেয়েরাই বিভিন্ন ভয়ঙ্কর রকমের পেশার সাথে জড়িয়ে যায়। রাস্তায় থাকা বিভিন্ন মানুষজন যদি নতুন অবস্থায় এখানে পড়ে যায় এবং এদের খপ্পরে যদি পড়ে, তাহলে সে সর্বশান্ত এবং সর্বস্ব হারিয়ে ফেলবে মুহূর্তের মধ্যেই। এ সকল মেয়েরা দীর্ঘদিন যাবতই এখানে এই অবৈধ কাজের সাথে জড়িয়ে আছে। শুধুই কি যৌন এবং মাদক ব্যবসা না, যেরকম বিভিন্ন সময়ে কোনো মানুষকে যদি তারা সুযোগ মতো করে পায়, তাহলে তার থেকে সবকিছু ছিনতাই বা ছিনিয়ে নিয়ে যাওয়ার মতো কঠিন কাজ তারা করে থাকে। এখানে হয়তো বা এদেরকে আপনি অসহায় মনে হতে পারে, কিন্তু আসলে এখানে কেউই অসহায় নয়। তাদের রয়েছে একটি বড় বাহিনী এবং একটি চক্রের সাথে তারা জড়িত।
এখানে একজন যদি কোনোভাবে বিপদে পড়ে বা কোনোভাবে যদি আমি নিজেই যদি একজনকে খপ্পর করে ধরে তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করি, তাহলেই দেখবেন পাশ থেকে চলে আসবে বিভিন্ন ধরনের পেশার মানুষেরা, যারা বিভিন্ন রাজনীতির সাথে জড়িত। এবং আপনার কি মনে হয় যেখানে থাকা প্রশাসনের মানুষজন তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে কিছুই জানে না? তারা সবকিছুই জানেন এবং সবকিছু সম্পর্কে অবগত রয়েছেন। এই যে মেয়েটি দেখছেন লাল ওড়না পরা, ওর হাতের ভিতরে গাঁজার টোপলা রয়েছে। কিন্তু এখানে সবাই সবকিছু জানেন, প্রশাসন এবং কিছু ব্যক্তিবর্গগণ, কিন্তু তারা শুধু টাকার জন্যই কেউ কিছু বলে না, কেননা সবার মুখ এ টাকা দিয়ে বন্ধ করা আছে। সবাই এখান থেকে কম বেশি সুযোগ সুবিধা নেয়। এরা হয়তো সবচাইতে কম সুযোগ সুবিধা নিয়ে থাকে, কেননা এরা অসহায় এবং পেটের দায় বা জীবনের বেঁচে থাকার জন্য তারা এই পেশার সাথে জড়িয়েছে।